দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো যে ডিজিটাল সার্ভে কি, ডিজিটাল সার্ভে কী জন্য করতে হবে এবং এটা করলে কী লাভ হবে তার একটা ভিডিও আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আসুন ভিডিওটি আমি দেখাই।
যে এই জায়গার আমরা যে বড় প্রজেক্টগুলো করি সেখানে আমরা আমাদের নিজেদের খরচে নিজেদের স্বার্থে যাতে মালিকের যাতে সর্বোচ্চ জায়গা ব্যবহার করতে পারে সেজন্য আমরা ডিজিটাল সার্ভে করি। আজকে দেখা যাচ্ছে ডিজিটাল সার্ভে, অনেকে আপনারা হয়তো জানেন না যে ডিজিটাল সার্ভেটা কী এবং এটা কীভাবে করে, এই সম্পর্কে অনেকের আমাদের ধারণা নাই। তাই আজকে আমি আপনাকে ডিজিটাল সার্ভে সম্পর্কে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে এটা একটা ডিজিটাল সার্ভে মেশিন। ইনি হচ্ছে সার্ভেয়ার। ইনি এটা দেখাচ্ছেন যে উনি প্রথমে এটাকে লেবেল করে নিতে হবে মেশিনটাকে। এখানে মনিটর, এই মনিটরের এখানে কন্ট্রোলিংয়ের যে সুইচগুলো সেখানে এগুলো আছে, এগুলো দেখানোর চেষ্টা করছেন। আর সামনে এটা থিওডোলাইটের মতন একটা লেন্স আছে, হাই লেন্স, এবং এখানে নিচে এটা স্বয়ংক্রিয় একটা কম্পিউটারের মতন, এ নিচে ক্যাট ফাইল তৈরি করতে পারে। প্রথমে তারা একটা ফাইল তৈরি করে নেয়, এখানে ডিসপ্লে হচ্ছে। তারপরে একটা নির্দিষ্ট কোনাকে তারা টার্গেট করবে প্রথমে, সেই কোনাতে টার্গেট করার পরে এবং যতগুলো কোণ আছে তারা তারা মনে করবে সেই কোণগুলোতে টার্গেট টার্গেট করলে সরাসরি এখানে কিন্তু মেজারমেন্টে চলে আসছে। এবং এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে ডিজিটাল সার্ভের মাধ্যমে রিপোর্ট করলে, আপনি সার্ভে করলে আপনার জায়গা প্রত্যেকটা অ্যাঙ্গেল এক ইঞ্চও যদি আপনার কম বেশি থাকে কোনো বাহুটা, সাধারণত আমরা যে বাড়ির জায়গাগুলো আমরা কিনে থাকি সে জায়গাগুলো সাধারণত কিছুটা কোনো বাহু একটু ছোট, কোনো বাহু একটু বড়, এরকম হওয়া স্বাভাবিক। সাধারণত সব বাহুগুলো সমান হয় এরকম খুব কমই পাওয়া যায়, এবং কোনো দিকে অ্যাঙ্গেল একটু একটু বেরোয় গেছে, কোনোটা অ্যাঙ্গেল একটু কম আছে, এরকম হইতে পারে এবং এটাই সাধারণত হয়ে থাকে। সেই জায়গাগুলোর অ্যাকুরেট মেজারমেন্ট নেওয়ার জন্য আমরা ডিজিটাল সার্ভে করে থাকি। ডিজিটাল সার্ভে করলে আপনি আপনি জমির সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন, আর তা নাহলে আপনি ডিজিটাল সার্ভে ছাড়া ম্যানুয়ালি যে সার্ভেগুলো করা হয় সেগুলো কিন্তু আপনি অ্যাকুরেট কোনো কিছু পাবেন না। এমনকি আপনার টেপ, যে টেপ আমরা ব্যবহার করি, সার্ভেরা ব্যবহার করেন, কয়েকবার ব্যবহার করার ফলে এই টেপের কিন্তু যে আপনার স্ট্রেংথ সেটা কমে যায়, এখানে দুই তিন ইঞ্চি হেরফের অনেক সময় হয়ে যায়। আর বিশেষ করে ডিজিটাল সার্ভের মাধ্যমে প্রত্যেকটা অ্যাঙ্গেল কিন্তু বের করা সম্ভব হয়। আমি কিছুক্ষণের মধ্যে একটা ডিজিটাল সার্ভে রিপোর্ট আপনাদের দেখানোর চেষ্টা করব। আর একটা জিনিস হচ্ছে, আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ডিজিটাল সার্ভে কোথায় পাবো, এগুলো করলে কেমন খরচ হবে। এটা সাধারণত আপনার ছোটো ল্যান্ডের জন্য তিন থেকে ছয় হাজার টাকা খরচ হতে পারে। যেগুলো বড় ল্যান্ড দশ বিঘা বিশ বিঘা, সেক্ষেত্রে ভালো ডিজিটাল সার্ভে যদি আপনি করতে চান আপনি প্রতি বিঘার জন্য তিন থেকে চার হাজার টাকা খরচ হতে পারে। যদি আপনার দশ বিঘার জমি হয় তাহলে ত্রিশ হাজার টাকা খরচ হবে। যখন বড় জমি হয় তখন হিসাবটা একটু কমে যায়। সাধারণত তিন চার কাঠা জমি, পাঁচ কাঠা জমির জন্য করতে গেলে আপনার তিন থেকে চার হাজার টাকা খরচ হবে। অনেক সময় একই পাশাপাশি এলাকায় হলে যদি দুই দিনের কাজ থাকে তারা হয়তো দুই হাজার টাকা করে দেয়। তো আপনারা যারা ডিজিটাল সার্ভে করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
আমরা আমাদের প্রতিষ্ঠানের সঙ্গেও বেশ কয়েকটা ফার্ম জড়িত আছে, তাদের তারা বেশ ভালো কাজ করে, তাদের দিয়ে আমি এই কাজগুলো আপনাকে হেল্প করার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এবার আমি দেখাবো যে ডিজিটাল সার্ভে এটার রিপোর্ট। দেখেন কত সুন্দর প্রত্যেকটা মাপ তারা এখানে দিয়ে দিয়েছে। আমার কাছে আরও কিছু ই আছে যেটা দেখলে ভিডিওটা বড় হবে বলে আমি দিতে পারছি না, সেগুলো অ্যাঙ্গেল পর্যন্ত এখানে দেওয়া থাকে। দেখেন এটা যে বাঁকা আছে সে বাঁকাটা কিন্তু বোঝা যাচ্ছে, এবং রাস্তাটা কতটুকু, এখানে অ্যাকুরেট মাপ কতটুকু, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে যে এটা বাঁকা আছে, যেমন এটা পঞ্চাশ ফিট ছয় ইঞ্চি, এটা কিন্তু পঁয়তাল্লিশ ফিট, এটা একান্ন ফিট, এটা আবার পঞ্চান্ন ফিট, এরকম প্রত্যেকটা মাপ কিন্তু আপনি কিন্তু এখন সেটাকে কাজে লাগিয়ে দেখেন আমাদের আর্কিটেক্ট এখানে একটা ডিজাইন করছে, যার ফলে উনি সর্বোচ্চ জায়গা এখানে পঞ্চান্ন, এখানে একান্ন ছিল, এখানে পঞ্চান্ন, তার মানে এখান থেকেও দেখেন যে এই লেভেল থেকে কিন্তু বাইরের জায়গাটা এখানে ভিতরে ঢুকে গিয়েছে, চার ফিটের জায়গা সর্বোচ্চ তিন ফিট ব্যবহার করার সুযোগ পেয়েছে। যদি ডিজিটাল সার্ভের রিপোর্টটা না থাকতো তাহলে কিন্তু এটা সে করতে পারতো না। তাই আমরা আপনাদেরকে বলবো যে আপনি জমি কেনার পর পরে একটা ডিজিটাল সার্ভে করে নিজের ফাইলে রেখে দেবেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি জমিটা প্রত্যেকটা বাহু কতটুকু, এর মাপ কতটুকু, এগুলো সব আপনি জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।